আজকে আমি আপনাদেরকে বাঘাইড় মাছ রান্না করার রেসিপি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ayesha's cooking world-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করব। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক টুকরা তেজপাতা দুই টুকরা করে দিয়েছি, দিয়ে এটা একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে তেলের উপরে একটু ভেজে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এই মশলাটা কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। পানি দিয়ে মশলাটা কষালে মশলার উগ্র গন্ধটা থাকে না। তো আমার মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে আমি টমেটো দিয়ে একটু কষিয়ে নিব। নিয়ে আমি এই যে বাঘাই মাছ নিয়েছি, এই টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এটা তো ছোট সাইজ, এই বাঘাই মাছ অনেক বড় বড় সাইজ হয়। এটা মূলত নদীর মাছ, নদীতেই পাওয়া যায়। এই মাছে কাঁটা থাকে না। তো আমি এখানে ছোট ছোট সাইজে বাঘাই মাছগুলোকে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় মাছও নিতে পারেন এখানে। তো আমি মাছগুলোকে দিয়ে আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। এই মাছটা হচ্ছে যে শক্ত সাইজের হয়, মাছটা দেখতে নরম কিন্তু এই মাছটা অনেক শক্ত হয়। অনেকক্ষণ ধরে এই মাছটাকে রান্না করতে হয়। মাছটাকে আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতন কষাবো। তো আমার এভাবে করে আমি মশলার মধ্যে, আমি যেহেতু মশলার মধ্যে একটু পানি ছিল, এই মশলার মধ্যে আমি মাছটাকে কষিয়ে নিব। তারপর আবার একটু হালকা পানি দিয়ে আবার মাছটাকে কষাবো। বললাম না আপনাদের যে মাছটা অনেক শক্ত হয়, এই জন্য এই মাছটাকে অনেকক্ষণ ধরে কষাতে হয়। দেখে মনে হবে আপনার মাছটা হয়ে গেছে, ভেঙে গেছে, কিন্তু না, আপনারা একটু দীর্ঘক্ষণ সময় নিয়ে কষাবেন, না হলে এর মধ্যে যদি ঝাল লবণ ঠিক মতো না ঢুকে তাহলে মাছটা খেতে ভালো লাগে না। মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। 7 থেকে 8 মিনিটের মতন রান্না করব। রান্নার শেষে আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, তাহলে মাছের টেস্টটা আরও ভালো আসবে। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আরও 3 মিনিটের মতন রান্না করব। 3 মিনিটের পর পরে ফিরে আসছি। এই বাঘারি মাছটা নদীর মাছ হওয়াতে এই বাঘারি মাছটা খেতে অনেক মজা লাগে, এই মাছটা মিষ্টি হয়। তো আমি এই তো সহজভাবে আপনাদেরকে বাঘারি মাছ রান্না করার রেসিপি দেখিয়ে দিলাম। এই তো আমার ফাইনালি রান্না হয়ে গেছে। রান্নার কালারটা কি সুন্দর এসেছে না, অনেক সুন্দর এসেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।